আমার মনে হয় তোমরা সবাই এটা করতে পেরেছো। তাহলে আমরা দেখি, প্রথমে দেওয়া আছে কি, দুটো মোটর গাড়ি ষোলো মিটার পার সেকেন্ড এবং বারো মিটার পার সেকেন্ড বেগে একই দিকে যাত্রা শুরু করে এবং একই সময় গন্তব্যে পৌঁছায়, তার মানে তারা একই পথ অতিক্রম করে। এবং তারপরে বলা হচ্ছে গাড়ি দুটোর ত্বরণ হচ্ছে ফাইভ এবং ফোর, এবং বলেছে যে তাদের গন্তব্যে পৌঁছাতে কত সময় লেগেছিল এবং গন্তব্যের দূরত্ব কত ছিল। তাই যদি হয়ে থাকে তাহলে আমরা শুধুমাত্র টি বের করব বা সময় বের করব, বাট তারা এমনভাবে চলেছে যে তাদের বেগটা ভিন্ন ছিল, ত্বরণও ভিন্ন ছিল। তাহলে বেগ এবং ত্বরণ যদি ভিন্ন থাকে তারপরেও তারা একই সময় একই দূরত্ব যেতে পারে, এটা তোমাদেরকে মনে রাখতে হবে। তো এটা একটা নতুন তথ্য তোমাদের জন্য, যদি বেগ এবং ত্বরণ দুটোই ডিফারেন্ট থাকে দুইটা বস্তুর, তাহলে তারা কিন্তু একই সময়ে একই দূরত্ব যেতে পারবে। তাহলে আমি যদি দুইটা গাড়ির জন্য কথা বলি, তাহলে আমি এখানে ফার্স্ট কারের কথা বা মোটর গাড়ি যেহেতু বলেছে তো বাইকের কথা বলতে পারি। তো আমরা ফার্স্ট বাইকের কথা বলি। ফার্স্ট বাইকের ক্ষেত্রে আমরা কি কি জানি? আমরা জানি হচ্ছে আদিবেগ ভি ওয়ান জানি, সেটা হচ্ছে আচ্ছা ভি নট ওয়ান জানি, সেটা হচ্ছে আমাদের সিক্সটিন মিটার পার সেকেন্ড, এবং তার ত্বরণ জানি এ ওয়ান, সেটা হচ্ছে five metre per second square. এবং তারপরে এখানে আমাদের সেকেন্ড বাইকের কথা বলেছে। দ্বিতীয় বাইকের ক্ষেত্রে আমরা দুটো বিষয় জানবো, একটা হচ্ছে তার আদিবেগ, সেটা হচ্ছে কত টুয়েলভ মিটার পার সেকেন্ড, এবং দ্বিতীয় বাইকের জন্য আমাদের ত্বরণ যেটা এ টু, তার মান দেওয়া আছে four metre per second square. এখন ধরে নাও দুটো গাড়ি কিন্তু নির্দিষ্ট দিকে যাত্রা করেছে, তাই না, এবং তারা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছেছে। তার মানে প্রথম বাইকও এস দূরত্ব গিয়েছে, দ্বিতীয় বাইকও কি এস দূরত্ব গিয়েছে, এবং তাদের যেতে যেতে সেম সময় লেগেছে, তার মানে এদের দুজনেরই কি সময় সেম হবে। তাই যদি হয়ে থাকে তাহলে আমরা কিন্তু ওদের জন্য আলাদাভাবে এস এর যেই ইকুয়েশন আছে সেটা বের করতে পারি। তাহলে সরণের ইকুয়েশন কি? সরণের ইকুয়েশন হচ্ছে আমাদের V naught one T one, আচ্ছা টি ওয়ান তো হবে না, শুধু টি হবে, প্লাস হচ্ছে half into A one T square. এবং এস এর ক্ষেত্রে এখানে আরেকটা জিনিস হবে, সেটা হচ্ছে V naught two T plus হচ্ছে half A two T square. তো এই দুটো ইকুয়েশন কিন্তু সেম সেম হবে, যেহেতু তারা সেমভাবে কাজ করছে। এখন যেহেতু এই দুটো ইকুয়েশন সেম বা তাদের দূরত্ব যেহেতু সেম, তাই আমরা এদেরকে ইকুয়াল অ্যাজ করে দিতে পারি বা সমান বানিয়ে দিতে পারি। যদি সমান বানিয়ে এই প্রান্তে, তাহলে আমি পাবো V naught one of T plus হচ্ছে half A one T square is equal to V naught two of T plus হচ্ছে হাফ এ টু স্কোয়ার, মানে A two into T square. তারপর আমরা মানগুলো একটু বসিয়ে দেখি। আমরা এখানে কৌশলে মানগুলো বসাবো। আমরা একটা কাজ করতে পারি, আমরা উভয় পক্ষ থেকে টি কমন নিতে পারি। তাহলে এখানে থাকবে ভি নট ওয়ান মাইনাস হচ্ছে ভি নট টু, এতটুকু অংশ আমরা এখানে পাবো। Is equal to ওই প্রান্তে আমরা হাফ কমন নিতে পারি এবং টি স্কোয়ারকেও কমন নিতে পারি, তাহলে আমি পাবো কত, এ টু মাইনাস হচ্ছে এ ওয়ান। তো তোমরা যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো তাহলে আমাদের এরকম একটা কাহিনী আসবে, মানে হচ্ছে অপশন আসবে। তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের বলছিল কি কত সময় লেগেছিল, তার মানে আমরা টি এর মানটা বের করব। তাই যদি করতে হয় তাহলে তুমি দেখতে পাচ্ছ উভয় পক্ষে আমাদের টি কাটা যায়, তাহলে আমাদের থাকে হচ্ছে ভি নট ওয়ান মাইনাস হচ্ছে V naught two is equal to half into T into A two minus হচ্ছে এ ওয়ান, এই অংশটুকু আমাদের এখানে থাকবে। তারপরে আমরা এখানে সরাসরি টি এর মানটা বের করতে পারি, সেক্ষেত্রে আমাদের উপরে হবে হচ্ছে two into V naught one minus হচ্ছে ভি নট টু, আর নিচে হবে হচ্ছে আমাদের এ টু মাইনাস হচ্ছে এ ওয়ান। তো আলটিমেটলি আমরা কিন্তু এখানে সবগুলোর মান জানি, তাই না? তো সবগুলোর মান যদি জানি তাহলে আমরা কি করব, আমরা এখানে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে মানগুলো বসিয়ে দিই। Two into V naught one, V naught one কত ছিল ষোলো, মাইনাস হচ্ছে ভি নট টু ছিল কত বারো, আর এ টু যেটা সেটা ছিল হচ্ছে চার, আর এ ওয়ান ছিল কত পাঁচ। তো কত হবে এটা, ষোলো থেকে বারো কাটে গেলে হয় হচ্ছে চার, চার দুগুণে হচ্ছে আট হয়, নিচে হচ্ছে মাইনাস আছে, তাহলে মাইনাস আট সেকেন্ড হচ্ছে কি আমাদের এখানে অ্যান্সার। বাট এখানে একটা কাহিনী আছে, সেটা হচ্ছে সময় তো ঋণাত্মক হতে পারে না, তাই না? তার মানে টি এর মানও ঋণাত্মক হতে পারবে না, সুতরাং তুমি টি এর যে মানটা পাবে ঋণাত্মক সেটা আসলে ধনাত্মক মান হবে। তার মানে যখন তোমাদের এরকম কনফিউশন আসবে যে আমি এখানে সময় বের করলাম, সময় ঋণাত্মক হয়ে গেলো, তার মানে ম্যাথ হচ্ছে ভুল, আসলে তা না, এখানে ঋণাত্মক মানটা নিব না, আমরা ধনাত্মক মানটা নিব বা পজিটিভ ভ্যালুটা নিব। তাহলে সময় আমরা পেয়েছি, আমরা এখন কি করব, দূরত্ব বের করব। তাহলে যে কোনো একটা ইকুয়েশন থেকে তুমি দূরত্ব বের করতে পারো। তো আমি এটা থেকে দূরত্বটা বের করি, আমরা যদি এটাকে ধরে নিই তাহলে আমি পাবো এখানে ভি নট ওয়ান হচ্ছে ষোলো, সময় পেয়েছি আমি হচ্ছে এইট প্লাস হচ্ছে হাফ ইন্টু এ, ত্বরণ, ত্বরণ হচ্ছে প্রথম ক্ষেত্রে ছিল ফাইভ ইন্টু সময় পেয়েছি এইট, এইট স্কোয়ার, এবং এটা করলে আমরা দূরত্বটা পেয়ে যাব। কত হবে আমাদের এখানে দূরত্ব, দূরত্ব হবে হচ্ছে দুইশো অষ্টআশি, হ্যাঁ দুইশো অষ্টআশি তো হয়, দুইশো অষ্টআশি মিটার। তাহলে এটাই হচ্ছে আমাদের তাদের গন্তব্যের দূরত্ব এবং সময়টা হচ্ছে কত, অবশ্যই এইট সেকেন্ড। তো I think তোমরা সবাই এই ম্যাথটা ধরতে পেরেছো কীভাবে করতে হবে। তাই যদি হয়ে থাকে তাহলে চলো আমরা পরবর্তী যে চ্যালেঞ্জটা আছে সেটা দেখে ফেলি। তো তোমরা ভিডিওটা পজ করে ট্রাই করতে থাকো এটার আনসারটা কী হবে, তারপর আমরা একসাথে এটা সলভ করব। তো আমার মনে হয় তোমরা অলরেডি এটা সলভ করে ফেলেছো। আমাদের এখানে দেওয়া আছে একটা বস্তু এক্স অক্ষের দিকের সাথে four metre per second square ত্বরণে চলছে, T is equal to zero সময় বস্তুটার অবস্থান হচ্ছে ফাইভ মিটার এবং বেগ হচ্ছে আমাদের থ্রি মিটার পার সেকেন্ড। তাহলে দুই সেকেন্ড সময়ের মানে হলে দুই সেকেন্ডের সময় বস্তুটির অবস্থান ও বেগ কত, তার মানে T is equal to two second এই সময়টাতে বস্তুটার অবস্থান বের করতে বলেছে, বেগের মানটা বের করতে বলেছে। আর মজার বিষয় হচ্ছে এখানে আমরা অবস্থানের কথা যেহেতু বলেছে তার মানে আমরা এখানে সরণ নিয়ে কোনো কাজ করতে পারবো না, কেননা অবস্থান ভেক্টরের পরিবর্তনটাই হচ্ছে কি সরণ। তাই আমরা এখানে অবস্থান ভেক্টর বা অবস্থানকে নিয়ে কাজ করব।
তারপর বলেছে বস্তুটার বেগ যখন ফাইভ মিটার পার সেকেন্ড তখন বস্তুর অবস্থান কত। তার মানে দুটো ক্ষেত্রে আমাদের অবস্থান বের করতে বলেছে, বাট সরণ বের করতে বলেনি। তাই আমরা ওই যে ভিন্ন কিছু সূত্র শিখেছিলাম না, এক্স তারপর হচ্ছে এক্স not নিয়ে, তারপর এস is equal to ছিল এক্স মাইনাস এক্স not, এই জিনিসগুলো নিয়ে আমরা এখন এখানে কাজ করব। তাই যদি হয়ে থাকে তাহলে আমরা দেখি আমাদের এখানে কী কী দেওয়া আছে। এক্স অক্ষের দিকের সাথে আমাদের four metre per second square ত্বরণে চলছে, তার মানে আমাদের এখানে এ এর মানটা দেওয়া আছে four metre per second square এবং এটা হচ্ছে আমাদের ত্বরণের মান। এবং T is equal to zero সময় বস্তুটার অবস্থান দেওয়া আছে, তার মানে এক্স not বা আদি অবস্থান দেওয়া আছে আমাদের কত, ফাইভ মিটার, এবং এটা কিন্তু অবস্থান, এটা কিন্তু সরণ না। তারপরে T is equal to zero সময় আমাদের বেগ দেওয়া আছে, কত দেওয়া আছে, অবশ্যই থ্রি দেওয়া আছে, তার মানে এটা কিন্তু আমাদের ভি নট বা আদি বেগ, যার মান হচ্ছে কি থ্রি মিটার পার সেকেন্ড, এবং সব কিছুই কিন্তু এক্স অক্ষ বরাবর, মানে এটা একমাত্রিক যেই বেগ আছে বা গতিবেগ আছে সেটাকে নির্দেশ করে। তো এটা আমাদের দেখা দরকার নেই, যেহেতু আমরা অধ্যায় যে করছি চ্যাপ্টারটা, এটা টোটালটাই হচ্ছে কি একমাত্রিক গতিবেগ নিয়ে বা একমাত্রিক গতি নিয়ে। তারপর বলছে কি টু সেকেন্ড সময় পর বস্তুটার অবস্থান কত হবে এবং বেগ কত হবে। তাহলে টু সেকেন্ড সময় মানে হচ্ছে কি আমাদের এখানে টি এর মানটা টু দেওয়া, এবং তারপর আরেকটা বিষয় দেওয়া সেটা হচ্ছে হ্যাঁ আমাদের অবস্থানটা বের করতে হবে। এখন দেখো আমরা কিন্তু একটা সূত্র জানি, এস is equal to, যেহেতু আমাদের এখানে ত্বরণ কাজ করছে তার মানে সূত্রটা এরকম ভি নট টি প্লাস হচ্ছে half into A T square. But আমরা এখানে সরণ নিয়ে তো কোনো কাজ করবো না, আর আমরা জানি সরণ মানে কি, সরণ মানে শেষ অবস্থান মাইনাস হচ্ছে আদি অবস্থান। তো এটা আমরা এখানে বসালে আমাদের সূত্রটা হবে অনেকটা এরকম। তো এই হচ্ছে আমাদের এখানে সূত্র। তাহলে আমরা যদি শেষ অবস্থান বের করতে চাই সেটা হবে আমাদের আদি অবস্থান প্লাস হচ্ছে ভি নট টি প্লাস হচ্ছে আমাদের হাফ এ টি স্কোয়ার। তারপরে যেটা করব সেটা হচ্ছে এক্স is equal to আমরা দেখতে পাচ্ছি আদি অবস্থান যেটা সেটা ছিল হচ্ছে আমাদের ফাইভ মিটার, তারপরে আদি বেগ যেটা ছিল সেটা ছিল হচ্ছে থ্রি ইন্টু সময় হচ্ছে আমাদের টু সেকেন্ড প্লাস হচ্ছে আমাদের হাফ ইন্টু ত্বরণ যেটা সেটা হচ্ছে ফোর, টি হচ্ছে আমাদের কত টু সেকেন্ড স্কোয়ার। এবং এই টোটালটাকে যদি তুমি হিসাব করো, মানে তুমি বলতে হচ্ছে আমি যদি হিসাব করি তাহলে আমি এখান থেকে পাচ্ছি টোটাল নাইনটিন মিটার। তাহলে এক্স হচ্ছে আমাদের শেষ অবস্থান দুই সেকেন্ড পর, যেখানে আমাদের বস্তুটা মূলবিন্দুর সাপেক্ষে নাইনটিন মিটার দূরে থাকবে। খেয়াল করো এটা কিন্তু মূলবিন্দুর কথা বলেছি। তাহলে টি is equal to জিরোতে কী ছিল আমাদের বস্তুটা বলা যায় মূলবিন্দুর সাপেক্ষে ফাইভ মিটার দূরে ছিল, that means আদি অবস্থান ছিল ফাইভ মিটার। তো তাই যদি হয়ে থাকে আমরা প্রথম অ্যান্সারটা পেয়েছি। এবং এখানে আমাদের বেগ বের করতে হবে, তার মানে দুই সেকেন্ড সময় পর বেগ কত হবে সেটাও একটু বের করে ফেলি। বেগ বের করার জন্য আমরা একটা সূত্র ইউজ করতে পারি, সেটা হচ্ছে V is equal to V naught plus AT, এটা ইউজ করলে আমাদের হয়ে যাবে। তো দুই সেকেন্ড পর বেগ হচ্ছে আদি বেগ, আদি বেগ হচ্ছে তিন, ত্বরণ হচ্ছে কত, ত্বরণ হচ্ছে আমাদের চার, এবং সময় হচ্ছে কি দুই সেকেন্ড। তাহলে চার দুগুণে আট, আটে আর তিনে হচ্ছে কত এগারো। তাহলে এগারো মিটার পার সেকেন্ড হচ্ছে কি আমাদের দুই সেকেন্ড পর বেগের মান। এখানে কিন্তু আর আমাদের অবস্থানের সূত্রটা কাজে লাগেনি। তারপর বলেছে আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে বস্তুটার বেগ যখন ফাইভ মিটার পার সেকেন্ড হবে তখন বস্তুর অবস্থানটা কত হবে। তাহলে বস্তুর বেগ এটা শেষ বেগ দেওয়া ভি, নতুন একটা শেষ বেগ দেওয়া, এবং ওই অবস্থানে আমাদের অবস্থানটা বের করতে বলছে ওই অবস্থায়। এটা বের করতে পারি কিভাবে? আমরা বস্তুটার আদি বেগ জানি, আমরা বস্তুটার শেষ বেগও জানি, that means five metre per second. আমরা বস্তুটার আদি অবস্থানও কিন্তু জানি। আমাদের বের করতে হবে বস্তুটার শেষ অবস্থান। তাহলে আমরা একটা সূত্র ইউজ করতে পারি, V square is equal to V naught square plus হচ্ছে two into A into S. এই সূত্রটা আমরা ইউজ করতে পারি। কেন? কারণ এখানে আমরা এস যেটা আছে সেটাকে এক্স মাইনাস এক্স not হিসেবে লিখতে পারি, that means অবস্থানের পরিবর্তনটাকে আমরা সরণ হিসেবে লিখতে পারি। তো এই সূত্রের মধ্যে থেকে আমরা এক্স মাইনাস এক্স নটটাকে একপাশে রাখলাম, তাহলে অপর পাশে হবে V square minus V naught square divide by two A. তোমরা হিসাব করলে এরকম একটা জিনিস পাবে। এবং আলটিমেটলি আমরা যেহেতু এক্স বের করার চেষ্টা করছি, তাহলে আমরা এখানে লিখতে পারি V square minus V naught square divide by two A plus হচ্ছে এক্স not. এই অংশটা আমরা এখানে পেতে পারি। তাই যদি হয় তাহলে I think আমরা এখানে মানগুলো বসাই। ভি স্কোয়ার হচ্ছে শেষ বেগ যেটা ছিল ফাইভ, আদি বেগ ছিল কত? আদি বেগ ছিল হচ্ছে আমাদের এখানে থ্রি, একদম শুরুতে খেয়াল করো এই যে ভি নট ছিল কি আদি বেগ, এবং এটার মান ছিল হচ্ছে আমাদের থ্রি, আর নিচে হবে টু ইন্টু ত্বরণ, ত্বরণ কত ফোর, ওর সাথে আমি যোগ করবো কি আদি অবস্থান যেটা হচ্ছে কত ফাইভ মিটার। তাই যদি হয়ে থাকে তাহলে আমরা এখানে হিসাব করলে দেখতে পাচ্ছি পাঁচ পাঁচে পঁচিশ, তিন তিরিকা নয়, পঁচিশ থেকে নয় কাটা দিলে হয় ষোলো, তো আট দুগুণে ষোলো, দুই যোগ পাঁচ that means সাত হবে। তাহলে সেভেন মিটার হচ্ছে কি আমাদের ঠিক ফাইভ মিটার পার সেকেন্ড যখন বেগ থাকবে ওই সময়টাতে আমাদের অবস্থানের মান, তাহলে অবস্থানটা হবে তখন সেভেন মিটার। তো এইটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো I think তোমরা সবাই এই ম্যাথটা কমপ্লিট করতে পেরেছো। এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ, এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy. তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে। এবার আমি তোমাদেরকে আমার পরিচয়টা জানাচ্ছি। আমি হচ্ছি ইমতিয়াজ, Waydemy সহ ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং টকডেমির ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে Waydemy-তে আমি স্কুল এবং কলেজ লেভেলের স্টুডেন্টদেরকে পড়াই, ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং লেভেলের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং টকডেমিতে মেডিকেল সায়েন্সের স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। সেই সাথে আমি বিগত দশ বছর ধরে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে অনলাইন এবং অফলাইনে পড়িয়েছি। আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে, এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং বর্তমানে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে কাজ করে যাচ্ছি।